তিনি বলছেন তার চাইতে আপন আর প্রিয় আর দ্বিতীয় কেউ হয় না। একাদশী ব্রত করলে আমি এত খুশি হই। তাহলে আমরা একাদশী ব্রতের মাধ্যমেও খুশি করতে পারি। শ্রেষ্ঠ ব্রত। হে যুধিষ্ঠির মহারাজ, একাদশী ব্রত যে ব্যক্তি পালন করে সত্য যুগের 5000 বৎসর তপস্যা ফল লাভ করে। মানে আপনি একটা একাদশী ব্রত করবেন আর সত্যযুগের 5000 বৎসর তপস্যার ফল পাবেন। তাহলে এই ব্রতটা কত বড়। যেমন আজকে একাদশী ব্রত একটা বিশেষ তিথি, আজকে একটা বিশেষ দিন, এটাকে বলা হয় হরিবাসর তিথি। কারণ যে তিথিতে ভগবান বিষ্ণু নরকে নরকবাসীদের উদ্ধার করার জন্য তিনি একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন। এই জন্য এই তিথিকে বলা হয় হরিবাসর তিথি। মানে হরির যেখানে অবস্থান সেটাকে হরিবাসর তিথি বলা হয়, হরির বাসস্থান। আজকের তিথিটা অতি উত্তম। আমাদের খনার বচনে বলেছে যে শয়ন উত্থান পার্শ্বমুড়া, তাহার মধ্যে বিমাসুরা, পাগলার 14 পাগলি রাত, এই নিয়ে জীবন কাট। এও যদি করতে না পারিস তাহলে ভগার জলে ডুবে মরিস।
দর্শক দর্শকদের।
মানে শয়ন উত্থান পার্শ্বমুড়া, তার মধ্যে বিমাসুরা। বিমাসুরা কাহাকে বলে বুঝতে পেরেছেন? আজকের যে একাদশীটা, এই একাদশীটাকে বিমাসুরা বলা হচ্ছে। হ্যাঁ, বৈমী একাদশী, কেউ কেউ সহজ ভাষায় বলে এটা ভীম একাদশী। কেন ভীম একাদশী বলা হয়? বলা হয় যে পঞ্চ পাণ্ডবের মধ্যে যে ভীম ছিল, তে ভীম ছিল খুব ক্ষুধার্ত। তার খাওয়ার মধ্যে খুব বেশি ইয়ে ছিল, খাই খাই করত, মানে সে উপবাস করতে পারতো না। না খেলে মাথা নষ্ট হয়ে যেত, তাই কোনো উপাস সে করতো না। কিন্তু ব্রত না করলে সেই ব্যক্তি মুক্তি লাভ করতে পারবে না, ব্রত করিতে হবে।
শ্রীকৃষ্ণ বললেন যে একাদশী ব্রত শ্রেষ্ঠ, একাদশী ব্রত করিতেই হবে। তাহলে করিতে হবে, আমি তো উপবাস করতে পারি না, আমি করব কি করে? আমার তো সকালেই খেতে হবে, তাহলে আমি উপবাস কিভাবে করব? বলছে উপবাস তোমাকে করতে হবে। তখন সে বলেছিল যে আমি একটা করব, মানে আমি এত করতে পারবো না, হ্যাঁ, একটা করলে যদি হয় আমি একটা করব, এই কষ্ট করে।
বছর একটা করবো,
হ্যাঁ, এই একাদশীটা তিনি কষ্ট করে করেছিলেন। নিম বৃক্ষের মধ্যে দন্ত দ্বারাতে মানে কামড় দিয়ে সে রেখেছিল। ওই যে ডুব গিললে ব্রত নষ্ট হবে, হ্যাঁ, আবার খেতে মন যাবে, তাই তিনি যেন কিছু না খান তার জন্য নিম বৃক্ষের মধ্যে কামড় দিয়েছিলেন। এইভাবে কষ্ট করে একটা ব্রত করেছিলেন, তাই এই ব্রতের নাম হয়েছে ভৈমী একাদশী বা সহজ ভাষায়
একা একা থাকতে না, নাহলে যেটি মতো দিও।
ভীম একাদশী বলা হয়।
এই করে দিও শান্তটা করে শান্তর মধ্যে
যে একাদশীটা আজকে, এটা কিন্তু একটা বিশেষ একাদশী। একাদশীর মধ্যেও কিছু এদিক সেদিক আছে,
তুই আর হইছে তো। হ্যাঁ,
এটাই
তাহলে আও।
কথা বলো না। এমনি যে কোনো ব্রত করবেন, একটা ব্রত করলে 5000 বছর তপস্যা হবে। তাহলে ব্রতটা কে কে করতে পারবে? শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই ব্রত আবাল বৃদ্ধ নরনারী, মানে একেবারে বৃদ্ধ থেকে আবাল থেকে শুরু করে, মানে সকলেই এই ব্রত করিতে পারিবে।
নিচে ফুটে যায় তেল নেই।
8 বৎসর বয়স হইতে মৃত্যুর আগ পর্যন্ত এই ব্রত করিতে হইবে। মানে এটা বাধ্যতামূলক। বয়সটা কত বলা হয়েছে?
8 বছর।
8 বছর। 8 বছর বয়স থেকে ব্রত করার নিয়ম, সেটা কোন পর্যন্ত বলছে? একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, সকলের জন্য প্রযোজ্য। এই যে বিধবার জন্য এই নিয়ম, আর সধবার জন্য আরেক নিয়ম। এই যে আমাদের সমাজের মধ্যে কিছু এইরকম কিছু মতভেদ দেখা যায়, যে মতভেদগুলো আমাদের ব্রতকে নষ্ট করে। হ্যাঁ, তুমি সধবা, তুমি এইভাবে করো না, হ্যাঁ তুমি সধবা, তুমি পারণ সকালে করবে, একবার পারণ। এই একবার পারণ আবার কাহাকে বলে? ও সকালে যে খাবে না, ওটাই পারণ শেষ। দুপুরে একেবারে মাছ মাংস দিয়ে যাইতে ভালো করে খাবে।
কারণ তোমার তো স্বামী আছে, তে তুমি এত করবা কেন? এটা হলো শয়তানের কার্য। যম কলি শুক্রাচার্য, শুক্রাচার্য হলো অসুরের গুরুদেব। হে অসুরের গুরুদেব বলেছিল, হে বিষ্ণু, তুমি যে ব্রতের দ্বারাতে কলিজীবকে উদ্ধার করবে, সেই ব্রতটা সঠিক নিয়মে করতে দিব না। যদি ব্রত সম্পূর্ণ না হয়, তাহলে ব্রতের পূর্ণ ফল সে লাভ করতে পারবে না। আমি যে কোনোভাবে এই ব্রতকে নষ্ট করিব, দেখি তুমি কি করে ব্রতের দ্বারাতে জীবকে উদ্ধার করো। যার জন্য এই শুক্রাচার্য ছিল মায়াবী, তিনি এই মায়া কল্পিত কিছু গ্রন্থ রচনা করেছেন মানুষকে বিভ্রান্ত করার জন্য। এই জন্য যে কোনো গ্রন্থে পড়তে নাই, গ্রন্থ দেখে শুনে পড়তে হয়। যে গ্রন্থের মধ্যে এইসব নিয়ম লেখা থাকবে সেইগুলা শুক্রাচার্যের গ্রন্থ। আমাদের কলিহত জীবকে বিভ্রান্ত করার জন্য এইসব গ্রন্থ রচনা করা হয়েছে। এই জন্য এইসব কথা শুনবেন না। ছেলে মেয়েদের 8 বছর বয়স থেকে এই একাদশী ব্রত শুরু করাবেন। কারো কথায় ব্রত নষ্ট করবেন না। হে যুধিষ্ঠির মহারাজ, একাদশীতে যদি কোনো ব্যক্তি এক মুঠ অন্ন গ্রহণ করে, তাহলে সেই ব্যক্তির 1 কোটি পাপ একসঙ্গে হয়। মানে এক মুঠ অন্ন যদি কেউ গ্রহণ করে, তাহলে 1 কোটি পাপ হবে। তাহলে আপনি যদি আপনার সন্তানকে ভালোবাসেন, তাহলে সেই সন্তানকে আপনি জেনে শুনে কি করে এই কোটি কোটি পাপ করাবেন? 1 কোটি খেলে, এই এক মুঠ খেলে 1 কোটি হয়। এই তাহলে কতগুলা খেয়ে পেট ভরে, কত মুঠ লাগে? আপনি যত মুঠ খাচ্ছেন, যত মুঠ খাওয়াচ্ছেন, অত কোটি পাপ হচ্ছে। তাহলে সন্তান ভজন করে বাঁচবে কি করে? আপনি তো তাকে নষ্ট করে দিচ্ছেন। এটা কি ভালোবাসা হলো? তাই মাতা পিতা যদি ভালোবেসে সন্তানকে বলে, তোর করার দরকার নেই, খা খা বাবা খা, পেট ভইরা খা, আমি মা কইতাছি খা তুই। কে এরকম মা বাবা আছে না গো? আদর করে ভালোবাসা যাইতে ধরে খাওয়ায়। সন্তান বলে, না না একাদশী করব, ভালো লাগতো না, আমি তোর মা না, আমি কইছি তোর কোনো ভাব হইতো না, তুই খা।
মানে এইভাবে মায়েরা মাঝে মাঝে বাবারা ওইগুলা বলে থাকে। কেন বলে? আমার সন্তান না খেয়ে থাকলে দুর্বল হয়ে যাবে। ওটা ভালোবাসা, ভালোবাসা উতলিয়ে আসতেছে। এটা কেমন ভালোবাসা গো, যে আপনার সন্তানকে দিয়ে জোর করে পাপ করাচ্ছেন, তাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন, ওটাকে কোন ধরনের ভালোবাসা? আরে ভালোবাসা তো সেখানে হয় যেখানে তাকে বাঁচানো হয়। কে ভালোবাসা কি মারে নাকি? না ভালোবেসে তাকে বাঁচিয়ে রাখে।
অনেকে যে রুটি খায় একাদশী করে, এটা কি হয়?
দেখুন, একাদশীতে কোনো রুটি গ্রহণ করা যাবে না। একাদশীতে পঞ্চ রবি শস্য বর্জন করে একাদশী করার বিধান। যদি একাদশীতে পঞ্চ রবি শস্যের যে কোনো একটা গ্রহণ করা হয় তাহলে একাদশী ব্রত নষ্ট হয়।
আলু পাওয়া যায় না,
আলু খাওয়া যাবে, দুধ খাওয়া যাবে, সব।
এটা তো একটা শস্য।
হ্যাঁ, না শস্য না, ওটাকে রবি শস্য বলে না।
এটা পঞ্চশস্যের মধ্যে পড়ে না।
রবি শস্য হলো 5 প্রকারের।
কোনটা কোনটা বলে?
তাহলে কি কি খাবেন, কি কি খাবেন না একাদশীতে? যেমন গম, মানে গম দিয়ে যা তৈয়ার হয়, হ্যাঁ, আটা তৈয়ার হয়, এই হরলিক্স তৈয়ার হয়, তারপরে এই যে
আটা
সাগু।
না, সাগুর মধ্যেও পার্থক্য আছে, সাগুর মধ্যে ঝামেলা আছে, ওটি বেছে আনতে হবে। যদি আপনি ভালোটা পান সেটা আপনি গ্রহণ করতে পারবেন। সাগু
ভালো বড়টা কিভাবে বুঝবাম?
ভালোটা বোঝার নিয়ম হলো যে ভিজাইলে শক্তই থাকবে, একেবারে লুলে যায় না। যেগুলা চাউলের দ্বারাতে বানানো হয় ওটি ভিজানোর সঙ্গে সঙ্গে লুলে যায়।
এটা তো বিদায় করে দেওয়া লাগবে।
দোকানের কাছ থেকে বা সাধুগুরু বৈষ্ণবের কাছ থেকে মানে ভালো প্রোডাক্ট আছে সেইগুলো আনতে হবে।
স্কুলে থাকবো যেটা এটা।
আমাদের দেশীয় যেগুলো আছে এগুলা গ্রহণ করা যাবে না, কারণ আমাদের দেশটা হলো বেজাল্লা দেশ। হ্যাঁ, এই জন্য প্যাকেট পাওয়া যায় ইস্কনের কাছে, ওরাও বিক্রি করে আইনা। হ্যাঁ, এইগুলাই যেগুলা পাওয়া যায় সেইগুলো আনবেন। যেমন পঞ্চরবি শস্য কি কি আমি বলছি, ওর মধ্যে আপনি সব পেয়ে যাবেন। যেমন তাহলে আটা দিয়ে যা কিছু তৈয়ার করা হয়, মানে গমের দ্বারাতে যা কিছু হয় সব কিছু, হরলিক্স, বিস্কুট, হ্যাঁ, যা কিছু আছে সব কিছুই বাদ, গ্রহণ করা যাবে না। যেমন যব, ভুট্টা, এগুলা গ্রহণ করা যাবে না। যেমন ডাউল, যে কোনো প্রকার ডাল গ্রহণ করা যাবে না, ডাল হলো বাতিল। তারপরে ধান, মানে ধান থেকে যা হয় চাল, চাল থেকে যা হয়, এই সবগুলা বাতিল। তারপরে হলো তৈল, যেমন এই সয়াবিন তৈল, সরিষার তৈল, এই তিলের তেল, মানে এইগুলা গ্রহণ করা যাবে না। তাহলে কি গ্রহণ করবেন? বাদাম তেল।
ঘি হলো সর্বোত্তম। আর না হলে বাদাম তৈল, আর না হলে এখন যেটা পাওয়া যায় সানফ্লাওয়ার মানে সূর্যমুখী তেল, ওটা গ্রহণ করা যাবে। না, এটা সয়াবিন না, সূর্যমুখী সয়াবিন না, সূর্যমুখী গ্রহণ করা যাবে।
ইসকনের।
ইসকনের তো কোনো কোম্পানি নাই, ইসকন তো আইনা বেচে। ইসকনের নাম ইসকন বেচে দেখে ইসকন বলা হয়। এটা সব দোকানে, মানে প্রায় দোকানে পাওয়া যায় এগুলো, মুদি দোকানেও এখন পাওয়া যায়।
সূর্যমুখী ইসকনের।
সেখান থেকে সূর্যমুখী আপনি আনতে পারেন, যে কোনো দোকানে পাবেন, সেখান থেকে আনবেন। তাহলে এইগুলা গ্রহণ করা যাবে না। তারপরে বটবডি, সিম, পটল, বেগুন, এইগুলা গ্রহণ করা যাবে না। মানে এইগুলা বাদ দিয়ে অন্যান্য সবজি দিয়ে সবজি রান্না করে গ্রহণ করতে পারেন। কারণ একাদশীর নিয়ম তিন প্রকারের। হ্যাঁ, একবারে না খেয়েও করা যাবে, আবার সারাদিন থেকে সন্ধ্যার পরে নেওয়া যাবে, তারপরে না পারলে বেলা 12টার পরেই গ্রহণ করা যাবে। তাহলে এই তিন ভাগের নিয়ম আছে। এখন তিন ভাগের মধ্যে যে যে ভাব করতে পারেন সে সেটাই করতে পারেন। যেমন আমি পারি না, আরেকজন পারে, যেমন ওই যে ও পারে, ওই যে করতেছে, জলও নিবে না, কালকে একেবারে পারণ, এটা হলো সর্বোত্তম।
সন্ধ্যার পরেও খাবে না?
না, কখনোই খাবে না, একেবারে পারণ, এটা হলো অতি উত্তম। যদি তার মধ্যে রাত্র জাগরণ হয় তাহলে আর উত্তম। হ্যাঁ, তে কলিজীব একেবারে এত কঠিনভাবে ব্রত ধারণ করা সম্ভব হবে না বিধায় এখানে সুযোগ করে দেওয়া হয়েছে, সবাই যেন ব্রতটা করতে পারে, কেউ যেন মানে করতে পারবো না কথাটা না বলতে পারে, সে গ্রহণ করতে পারে, তার ব্যবস্থা করেই কিন্তু বিধানটা করা হয়েছে। তাহলে একাদশীটা কেন করতে পারবেন না আপনি? কেন আপনার সন্তানকে ভাত খাওয়াতেই হবে? কে বাচ্চারা কি ফলমূল খেলে, দুধ খেলে, অন্য কিছু সবজি খেলে, বাদাম খেলে কি আমাদের দিনটা যাবে না?
যাবে।
তাহলে কেন আমরা আদর করে ভালোবেসে